হসপিটালে নিয়ে যায় চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায় এটা আপনারা সবাই দেখেন এখান থেকে এখন হসপিটাল নিয়ে যায় যাই তারপরে চিকিৎসা করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে নিয়ে এমনি আমাকে বের করে দেয় ঘটনাটা হলো থেকে আপনার কিছু আগে দেখছিলেন রিয়া মনিক যখন ওর বাসায় আমি ওর প্রেমিক কট দিই সব জুতো দিয়ে কিন্তু একবার মারে রক্তাক্ত করে তার বলে কবর থেকে রক্ত ধরায় ধরালের পরে রিয়া মনি ও আল্লাহ গো করে কি আর ধরিয়ে ধরলো দেখছেন আপনারা মানে জামাই শুয়ে ছিল তার আপনারা দেখছেন তারপরে সেখান থেকে আমি হিরো আলম রক্তাক্ত লাশ আমার তার রিয়া মনি সামনে ছিল হসপিটালে রিয়া মনি আমাকে জোরও ধরেনি এক ফোটা চোখের পানিও ফলাইনি কিন্তু দেখছেন তাহলে ভালোবাসে কত আপনার দেখেন এখান থেকে নিয়ে বাসা থেকে নিয়ে যাওয়ার পরে দিয়ে আমি তিন দিন বাসায় আমার থাকার পরে বাসা থেকে আমি যখন বক আছে আপনার অফিসে আসি দি আপনি ফোন করে করছেন তুমি যখন বাসায় আসো না বাসাটা তোমাকে আসতে মানা করেছে এ বাসায় তুমি আসলে বাসা ছেড়ে দিতে বলেছে ওটা সব বন্ধু একটা বউ অসুস্থ স্বামীকে সে বাসা থেকে বের করে দিয়ে আমার ওষুধ পর্যন্ত আমার অফিসে পাঠাইনি আমি অফিসে সময় অফিসেই খাই আমার এই বউ আমাকে ভালোবাসে অথচ দেখেন আমার এই বউ মনে করেন সেনকে তখন আপনার

সেই দিন মনে করেন আমাকে যখন মনে করেন বাসা থেকে বের করে দিল একটা বউ কিভাবে বলে তুই বাসায় আসো না কেন বাসাতে মনে করছে সে তার প্রেমিকের সাথে কথাবার্তা বলতেছিল যোগাযোগ করতেছিল প্রতিদিন রাত্রে সে মদ খাবার দেয় বাড়ে দেয় বিভিন্ন জায়গায় যায় আমি জানাই না ধরতে পারি দেখে তার বাসায় যাওয়া নিষেধ তার বোন তো কায় রাস্তা ছেলে বলে আমাকে বাসায় যাতে না দেয় তারা দুইটা বনি প্রতিদিন বিভিন্ন ক্লাবে দেয় রাত্রে বিভিন্ন জায়গায় রাত কাটে আপনি দেখবেন বিভিন্ন হোটেলে সিসি পোর্টে আপনারা সংগ্রহ করলে বুঝতে পারবে তারা কীভাবে চলে এখন তার প্রেমিক দেখেন কী হারে আমি সেদিনকে রাত্রিবেলা তখন ওকে পুলিশের ধরে লেগে গেল রিয়ামণি করলে কি তার হলে দে ওই ওর একটা ছেলেকে থানায় দিয়ে পাঠালো থানা থেকে সে করলে কি কোর্টে দিয়ে পাঠালো কোর্টে রিয়ামণি মামলার উকিল উকিলটা জামিন করাইছে তারা

কালকে কোঠে আমরা এভিডেভিট করে আমরা কাগজটা তিন মাসের মধ্যে দাগ আপনারা কোঠের মধ্যে পৌঁছে দেবো কারণ কোন রকম এবার ফাঁকি ফুঁকি হবে না কোন রকম দুই নম্বর হবে না কেউ বলতে চান না পারে হিরো আলম তালাক দেনে তাই রিয়া মনিকে আবার আপনাকে জনগণের সামনে প্রকাশে তালাক দিচ্ছে এক তালাক রিয়া মনি দুই তালাক রিয়া মনি তিন তালাক রিয়া মনি তোর মতো মেয়ে আজকে থাকে বাংলার বাকি থাকে সবাই দান কি বলে আপনারা দেবেন সেই নামটা দিয়ে দিন এইরকম মেয়ে এই মেয়ে ঘটনা কি করছে তার জন্য